চলুন বন্ধুরা, আজকে আমি কিছু ড্রাগন গাছের চারা তৈরি করব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব কিভাবে আমি তৈরি করি। তো আমি প্রথমে মাটিটা তৈরি করে রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বৃষ্টির জলে ভিজে গেছে, তুলতে পারিনি। তো যাই হোক, যেইভাবে আছে সেইভাবেই আমি আপনাদের চারা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো প্রথমে না আমি বালতিটা ফুটো করে নিয়েছি যাতে জলটা ভালো করে পাস হয়। তার উপরে দিয়ে দিলাম শুকনো নারকেলের ছোবড়া আর আলু পেঁয়াজের খোসা শুকনো। তারপরে দিয়ে দিলাম মাটি। মাটির মধ্যে আমি মিশিয়েছিলাম কিছুটা বালি আর গোবরের সার। তো এইভাবে আমি মাটিটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে এবার আমি রেডি করে বালতিটাকে রাখলাম। তারপরে এখন আমি চলে যাব কি করে চারাটাকে বসাবো। তো আমি কিছু তারপরে মাটিটা ভেজা বলে যাতে এটা কোনো ক্ষতি না হয় গাছের ডালগুলো, তার জন্য আমি কিছুটা মিশিয়ে নিলাম ফাঙ্গাসাইড। ফাঙ্গাসাইড দিলে ফাঙ্গাসটা ধরার ভয় থাকবে না। চলুন এবার আমি ডালগুলোকে কাটিং করে ভালো করে নিই। এই যে ডালটা দেখছেন এটা ম্যাচিওর ডাল। আমি যেইগুলো ডাল নিয়েছি সবকটা ম্যাচিওর ডালই নিয়েছি। গোড়ার কাছে এই ডালগুলো ছিল, কুড়িও এসেছিলো, কুড়িগুলো ঝরে গেছে বলে ধরে রাখতে পারিনি। তাই ডাল ভাবলাম ডালগুলোকে কেটে আমি চারা তৈরি করে দিই, নতুন গাছ তৈরি হয়ে যাবে। তো চলুন এবার আমি গাছগুলোকে ঠিকমতো সাইজ করে নিই, কী করে বসাবো। তো বন্ধুরা, ইউটিউবে অনেকে অনেক রকম ভিডিও ছাড়ে, এইভাবে তৈরি করে ওইভাবে তৈরি করে। তো আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। যারা আমার মতো নতুন ড্রাগন গাছ বাড়িতে লাগিয়ে ফল ফুল পেতে চাইছেন কিন্তু ভয় পাচ্ছেন যে কি করে গাছটাকে লাগাবো, কি করে ফল ফুল হবে, কীভাবে করব, তো তারা তাদের জন্য এই ভিডিওটা, তারা একটু দেখুন, আশা করি অল্প হলেও আপনাদের উপকার হবে। তো আমি ডালগুলোকে এরম নিচ থেকে কিছুটা করে অংশ কেটে কেটে ভেতরের ওই যে অংশটা থাকে সেটা বার করে নিচ্ছি, যেটা আমি মাটির মধ্যে পুঁতবো। তো এইভাবে প্রত্যেকটা ডাল আমি একটু একটু করে সব নিচ থেকে কেটে নিচ্ছি, ওপরে যেগুলো আগাগুলো কেটে নিচ্ছি যাতে ফাঙ্গাসাইড আমি লাগিয়ে দিতে পারি। তো প্রত্যেকটা ডাল আমি কেটে তার মধ্যে নিচে এবং উপরে আমি ফাঙ্গাসাইড লাগিয়ে নিলাম। যখন ডালটা আমি পুঁতবো, হ্যাঁ, তখন ফাঙ্গাসাইড না ধরে। তারপরে আমাকে একটু বেশি সতর্ক থাকতে হবে এই কারণে, কারণ যেহেতু মাটিটা একদম ভেজা, শুকনো মাটিতে লাগলে তো ভীষণভাবে ভালো হয়, কিন্তু যেহেতু ভিজা মাটি কিছু করার নেই, তো আমি তার মধ্যেই তৈরি করব। আপনারাও এইভাবেই দেখে নিলেন এবং শিখে নেবেন যে ভিজা মাটিতে লাগালেও কোনো রকম সমস্যা হবে না, শুধু একটু সতর্কতা রাখতে হবে। তো যাই হোক, মাটি তো আমি অলরেডি তৈরি করে রেখেইছিলাম। তো এবার আমি এরকম চারখানা ডাল বসাবো, হ্যাঁ আপাতত, কারণ জায়গাটা তো খুবই ছোট, তাই আমি চারখানা ডাল বসাবো। এবার যখন চারায় পরিণত হবে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমি এইভাবেই তৈরি করি, জানি না কে কীভাবে তৈরি করে। তো আমি প্রত্যেকটা গাছ এইভাবেই তৈরি করেছি, আর প্রত্যেকটা গাছেই আমার সাকসেসফুলভাবে শিকড় গজিয়ে গিয়েছিলো এবং সেই গাছে এখন ফুল ফল সবই হচ্ছে, অল্প বেশি যাই হোক। তো যাই হোক, আপনারা যদি এই গাছটা লাগান, যে যেইভাবে যত্ন করবেন সে সেইভাবে ফল ফুল পাবেন। কথায় তো আছে, যতটা আমি যত্ন করব ততটা আমি তার কাছে ফল ফুল পাবো। তো সে কিন্তু ফল ফুল আপনাকে দেবেই। তো সবাই বাড়িতে ড্রাগন গাছ লাগান, হ্যাঁ আপনাদের সবার ইচ্ছে হয়, জানি কি সুন্দর ড্রাগন ফল সবার ভিডিওতে আমরা দেখতাম, তাই আমারও খুব আফসোস হতো, তাই আমিও লাগিয়েছিলাম। তো আমার ভিডিওটা এইটুকু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে আশা করি এক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যেহেতু মাটিটা ভেজা তাই আমি অল্প জল দিলাম।
আর তারপর একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিলাম, হাতের কাছে এটা ছিল এটাই দিয়েছি। দুদিন পরে খুলে আমি এইটা রোদ্দুরে দিয়ে দেবো। তো এইটা বলেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.